উচ্চ মাধ্যমিকে অষ্টম পূর্ব মেদিনীপুরের তিস্তা বেরা। প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবার উচ্চ মাধ্যমিকে রঘুনাথবাড়ি রামতারক হাই স্কুলের ছাত্রী তিস্তা বেরা চারশো নব্বই পেয়ে রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে। বাবা চন্দন কুমার বেরা পেশায় একজন শিক্ষক, মা কেকা বেরা গৃহবধূ। তিস্তাদের আরও একটি পরিচয় হল সদ্য প্রয়াত জলচক হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক পবিত্র কুমার জানা মহাশয়ের নাত। উচ্চ মাধ্যমিকের অষ্টম কৃতি ছাত্রী তিস্তা বেরা ভবিষ্যতে ডাক্তার হতে চায়, তবে পড়াশুনো ছাড়াও আবৃত্তি করতে ভালোবাসে। তিস্তা শুধুমাত্র পড়াশুনোয় কৃতি নয়, দেশের প্রতি রয়েছে তার অগাধ ভালোবাসা। গতকাল ভারতের পাকিস্তানের ওপর হামলার জন্য গর্ববোধ করে গর্ববোধ করে তিস্তা বেরা জানিয়েছে, দেশের সেনাবাহিনীর জন্য আমি গর্বিত।
ভালো লাগছে।
আর আগামী দিনে চাই যে আরো ভালো, আমাদের বাবা থাকলে আরো ভালো লাগতো।
এত সুখ, খুব আনন্দের কথা, কিন্তু একটা দাদু থাকলে আরো। তার আশীর্বাদ ছিল অনেক। হোটেলে বাস করে তখন ছিল তখন।
কি না
আঙ্গুর রানী জানা।
আর আশীর্বাদ তো ওর মাথায় থাকবেই, সেটা আর কিছু করার নেই। এখন আমাদের আশীর্বাদ নিয়ে চলবে, আরও বড় হোক। আশা মেডিকেল মেডিকেলের পরীক্ষাটা এই গত রবিবার দিয়ে ওই ছুটিটা আসছে। এতদিন কিন্তু মামা বাড়িতে আসেনি, ওটার জন্যই জীবনে আসছে। এবং আমাদের বাড়িতে রেজাল্টটা শুনে খুব আনন্দ পেয়েছি। ও যাতে বড় হয় এবং মেডিকেলে যাতে চান্স পায় সেদিন আশা করবো সেদিনও আমরা এখানে না থাকলে বাড়িতে যেখানেই থাক থাকুক না কেন যাবে, এটুকুই আশা। আমার নাম কৌশিক কুমার জানা।
ভালো লাগছে।
সেটাই বলবো। আর আমার বাবা এই দু তিন মাস হলো মারা গেছে, বেঁচে থাকলে খুশি হতাম।
মেয়ে পড়াশোনা কেমন করতো, কত সময় ধরে পড়াশোনা করতো?
খুব যে পড়তো মোটামুটি একটু টাইম ধরে পড়তো আর কি। তো যখন পড়তো সেখানে বসতাম, এরকম আর কি, লক্ষ্য নজর রাখতাম আর কি।
শুধু কি পড়াশোনার লক্ষ্য রেখে করতেন, না তার হেলথ, তার সুস্বাস্থ্যের ব্যাপারটাও
হ্যাঁ, খাওয়া দাওয়ার সেরকম দিতাম, সময় মতো দিতাম।
সময় মতো? আপনার নাম?
ঠিক আছে।
থেকে পেলেন, কি বলবেন?
খুব ভালো লেগেছে, হুম, ভালো লাগছে। ও মাধ্যমিকেও র্যাঙ্ক করেছিল, ফলে মোটামুটি একটা প্রত্যাশা ছিল, খুব ভালো লাগছে।
মেয়ের আগামী ফিউচার নিয়ে কি ভাবছেন?
মেয়ে একটু মেডিকেল ইন্টারেস্টেড, সেই দিকেই ওর ইচ্ছা অনুযায়ী সেদিকেই ইচ্ছা আমাদের।
ভবিষ্যতে কি হয় দেখা যাবে, ভবিষ্যতেই বলবে বাকি কথা।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি পাঁশকুড়ার মধুসূদন বার বলে একটা গ্রাম আছে, লেভেল ক্রসিং এর কাছে, ঘাটাল ক্রসিং সামনে এখানে বাড়ি।
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি রঘুনাথ বাড়ি রামতারা উচ্চ বিদ্যালয়, এই যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছি, ওই স্কুলেই পড়ি।
কোন স্কুলে? আপনার নাম?
আমার নাম চন্দন কুমার বেরা।
লাগছে। মানে এবছর এটা এক্সপেক্ট করিনি, আনএক্সপেক্টেডই হয়েছে।
কি কি সাবজেক্ট ছিল?
Bangla, English, physics, math, biology, chemistry.
আহ, দিনে কিরকম কত সময় পড়তে?
এমনি নর্মালি যেরকম মানে
ফেভারিট সাবজেক্ট?
বায়োলজি, বায়োলজি, কেমিস্ট্রি,
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে বা কোন দিকে যাওয়ার ইচ্ছা আছে?
medical line.
এই যে সাফল্য, এই সাফল্যের পিছনে কারা আছে?
অবশ্যই আমার পরিবারের লোক, আমার যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা সবাই সাহায্য করেছেন, সাপোর্ট করেছেন, নয়তো তো এটা হতো না কখনো।
স্পেশাল
স্পেশালি আমার বাড়ির লোক, আমার শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তারা সকলেই, ওভাবে স্পেশালি একজনকে বলা যাবে না।
অ্যাকচুয়ালি পরিবারের এখানে যে সেটা তো মামা বাড়ি, আজকের দিনটা তো মামা বাড়িতে কেন?
হ্যাঁ, পরীক্ষা হয়ে গেছে, অনেকদিন আসা হয় না, সেই জন্যই এসছি। মানে কোনো মানে আজকে রেজাল্ট এলো,
খবরটা কখন?
খবর তো একটা দশ পনেরো কুড়ি এরকম,
সেলিব্রেশনটা মামা বাড়িতে হবে না?
সেটা এখন দেখা যাক।
এখনো পর্যন্ত স্কুলের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে?
আহ, বাবার সাথে করেছিল কিনা আমি ঠিক জানি না, মানে তো অনেকগুলি ফোন আসছিল।
যেটা ফেভারিট সাবজেক্ট ছিল ওটা কত?
ওইটা আমি এখনো দেখতে পারিনি, আমার বোধহয় এখানে একটু নেটের প্রবলেম হচ্ছে, আমার মার্কশিটটা এখনো খুলছে না।
গতকাল রাতে ভারত যে এয়ার স্ট্রাইক করেছে, এটা নিয়ে কি বলবেন?
আসলে মানে এইসব বিষয়ে তো আমি খুব একটা কিছু সেভাবে জানি না, তবে অবভিয়াসলি কাশ্মীরে যেটা হচ্ছিল সেটা খুবই একটা দুঃখজনক ঘটনা। সকলে বলছে এটা তার প্রতিশোধ, আমার এ বিষয়ে কোনো মতামত
মানে আজকে হচ্ছে রেজাল্ট আউট, কিন্তু বেশ কিছু মানে মানুষের মানে জেলার মানুষদের কাছে কিন্তু এই রেজাল্টের একটা বড় প্রভাব কিন্তু নেই, মানে তোদের কাছে একটা সেই জায়গায় তোমার একটা এত ভালো রেজাল্ট, এইখানে কষ্টটা করে।
না, সেভাবে কোনো মন্তব্য নেই। তিস্তা বেরা, রঘুনাথবাড়ি রামতারক হাই স্কুল।
আর কোন স্কুল?
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।